প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, জাতীয় সঙ্গীত অবমাননা নিয়ে যা সব দেখছিলাম কয়েক মাস আগে বিধানসভাতে, শুভেন্দু অধিকারীদের বিরুদ্ধে কত সব কথা শাসক দলের তরফ থেকে। আমি আজকে একটা দেখাবো, এটা হচ্ছে একটা শাসক দলের প্রোগ্রাম, ভোট প্রচারের একটা প্রোগ্রাম তৃণমূল কংগ্রেসের প্রার্থীর হয়ে। সেটা হচ্ছে পূর্ব বর্ধমানের পূর্ব বর্ধমানের মেমারিতে একটা আর কি তৃণমূল যুব কংগ্রেসের তরফ থেকে আয়োজন করা হয়েছিল প্রচার সভা। সেখানে যিনি প্রার্থী হয়েছেন তিনিও ছিলেন, আরো অনেকে ছিলেন, নেতা মন্ত্রী সব ছিলেন। তো সেখানে মানে এখন যে রাজ্য সঙ্গীত হয়েছে সেটা দিয়ে শুরু করা হয়েছিল, সেটা ঠিকই নাকি গাওয়া হয়েছে, কিন্তু ওই যে একটা প্রোটোকল বলে দেওয়া হয়েছে না যে শুরু হবে রাজ্য সঙ্গীত দিয়ে আর শেষ করতে হবে জাতীয় সঙ্গীত দিয়ে। তো রাজ্য সঙ্গীত ওটা ঠিকই হয়েছে, কিন্তু জাতীয় সঙ্গীত গাইতে গিয়ে কি হয়েছে ওখানে আমি দর্শক আপনাদেরকে দেখাবো, ভালো করে দেখবেন। আমি পাশে জাতীয় সঙ্গীত যেটা আমাদের তার লেখাটাও পাশে আমি দিয়ে দিচ্ছি, আর কি হয়েছে ওখানে, কিভাবে গাওয়া হয়েছে, কিভাবে শেষ করা হয়েছে, আমি সেটাও সেই ভিডিও দেখাবো। জাস্ট পাশাপাশি দেখবেন এবং ভাববেন যে শাসক এত ফুটানি করে যে অন্যরা জাতীয় সঙ্গীত ঠিক করে গাইতে পারেন না, অবমাননা করেন, যারা এইরকম করেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। আর দেখুন দর্শক, যারা এরকম বড় বড় কথা বলেন তাদের লোকেরা, তাদের লোকজনেরা জাতীয় সঙ্গীতকে কিভাবে গাইছেন, কি বিকৃত করে গাইছেন, তো তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে না? আমি দর্শক আপনাদেরকে প্লে করে শোনাই। আমি এই ধরনের বিকৃত জাতীয় সঙ্গীত শোনাতে আমি কখনো চাই না, কারণ এটাকে অপরাধ বলে মনে করি। কারণ আমাদের জাতীয় সঙ্গীতকে ঠিক মতো করে গাওয়া হবে না, সেটা যেমন আমরা শুনতেও চাই না, কাউকে শোনাতেও চাই না। কিন্তু এখানে শোনাতে হচ্ছে কেন? কারণ হচ্ছে যে বাস্তবটা বোঝানোর জন্য। যারা ছেলে খেলা করছেন জাতীয় সঙ্গীতকে নিয়ে, অন্যদেরকে মানে বধ করার জন্য জাতীয় সঙ্গীতকে যারা হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন, তারা অ্যাকচুয়ালি কি করছেন জাতীয় সঙ্গীতটাকে নিয়ে। আর এমন রাজ্য সঙ্গীত তারা গাইছে যে জাতীয় সঙ্গীত গাইতেই ভুলে যাচ্ছে। তাহলে কি হচ্ছে এটা? আমি দর্শক আরো আলোচনাতে আসবো, আগে দেখুন কি হয়েছে পূর্ব বর্ধমানের মেমারিতে।
আমি দর্শক আপনাদেরকে আগে দেখুন, একদিকে কিন্তু লেখাটা দিয়ে দিয়েছি আর একদিকে হচ্ছে জাতীয় সঙ্গীত যেটা হয়েছে সেটা। এবার দর্শক আমি প্লে করছি, আপনারা দেখুন এবং পাশে যে লেখা রয়েছে লেখার সঙ্গে মেলান আর দেখুন কি হয়েছে, কি নোংরামি কার্যত হয়েছে বা কতটা ধিক্কার জানানোর মতো। দেখুন দর্শক।
যাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত। হ্যাঁ, জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল যুব।
জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ওইগুলো মোটামুটি ওনারা একেবারে ঠিকঠাকই বলছেন, কিন্তু জাতীয় সঙ্গীতটা ঠিক করে বলতে মানে গাইতে পারলেন না। দর্শক দেখলেন না, আমি একেবারে শুরু থেকে হয়তো শোনাতে পারিনি, কিন্তু যেখান থেকে শুনছিলেন তারপর থেকে ঠিকমতো করে কি গাওয়া হয়েছে এবং শেষটা দেখলেন কি হয়ে গেল, সব কেমন একটা কি করে শেষ করে দিলেন, লাইন গ্যাপ দিয়ে কিভাবে বলা হলো, তারপরে শেষ লাইনের আগে কিরকম ভুলভাল বলা হলো। দেখলেন দর্শক, এটা জাতীয় সঙ্গীতকে সম্মান জানানো হচ্ছে, এটা জাতীয় সঙ্গীতকে ঠিকমতো করে পালন করা হচ্ছে। এরাই আবার অন্যের বিচার করে দর্শক, এরাই আবার অন্যের বিচার করে। সব এমপি হবেন, ভোট প্রচারে এসছেন, এমপি হবেন, দলের প্রচার চলছে, জাতীয় সঙ্গীতটাকে ওইভাবে শেষ করে দিয়ে জয় বাংলা, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, ওটা একেবারে গলা ঝেড়ে গাইছেন, ওটা ভুল হচ্ছে না, ওটা গলা ঝেড়ে গাইছেন, কিন্তু জাতীয় সঙ্গীতটাকে ঠিক মতো করে গাইতে পারেননি। এর থেকে লজ্জার আর কি হতে পারে দর্শক, এর থেকে লজ্জার আর কি হতে পারে? এনারা সব পার্লামেন্টে যাবেন, যাদেরকে ভর করে এই ভোট প্রচার করছেন, একটা প্রোগ্রাম হচ্ছে, একটা প্রোগ্রাম হচ্ছে, সেখানে জাতীয় সঙ্গীতকে ঠিক মতো করে গাইতে গাওয়া হয় না, বিকৃত করা হয়, ভুলভাল করে গাওয়া হয়, জানি না হয়তো।
শুধু একটাই স্লোগান জানেন, জয় বাংলা জয় বাংলা, যেটা বাংলাদেশের স্লোগান, অনেকে বলেন যে চুরি করা স্লোগান। তারা কি করবে? এটা সম্মান জানানো হচ্ছে, সম্মান। অনেকে ভাবনায় ছিলেন যে দিদি নাকি পিএম হবেন, প্রধানমন্ত্রী হবেন। এখন তো ভাবছি ভাগ্যিস ওইরকম ওইরকম কোনো সুযোগ তৈরি হয়নি। কি যে হতো, কি যে হতো দেশটা। সব সময় এমন একটা করা হয় যেন প্রতিযোগিতা চলছে, দেশের সঙ্গে রাজ্যের একটা কম্পিটিশন চলছে সবকিছুতে। চলো একটা অন্য সঙ্গীত করে নিই। আর কথায় কথায় বাঙালি বিদেশি, বাঙালি বিদেশি। আরে বাঙালটা, বাংলাটা তো দেশের মধ্যেই, কেন এইরকম কথা বলছেন? এই যে ভোট প্রচার, ভোট এসছে না, দেখবেন যখন বাইরে থেকে কেউ আসবেন, বাইরে বলতে কি রাজ্যের বাইরে থেকে, দেশের বাইরে থেকে নয়, এলেই বলবেন বহিরাগত বহিরাগত। আর নিজেরাই দেখুন অন্যান্য রাজ্যের সব ক্যান্ডিডেট লোক নিয়ে এসে ক্যান্ডিডেট করেছে করেছে। যারা মনের মানে কি বলে না কি, আহ যারা আমাদের ভাষা বোঝে না, অভিষেক বলছিলেন না পেছনে ব্যানারে কি লেখা আছে পড়তে পারবেন না, তারা আমাদের মনের ভাষা কি করে বুঝবে? আমি তো শুধু ভাবছি যেদিন ইউসুফ পাঠান আসবেন ওই বহরমপুরে প্রচারে, যখন তারও নিশ্চয় ব্যানার ট্যানার থাকবে, ইউসুফ পাঠানকে একবার, আমি তো যেতে পারবো না, আমি আমি সাংবাদিকদেরকে বলবো একটু জিজ্ঞাসা করতে, ইউসুফ পাঠানকে পেছনে কি লেখা আছে পড়ে শোনান তো। ওটা ওই উত্তর চাই, আর অভিষেকের ওই ফুটানির ওই বক্তব্যটা চাই। সব জায়গাতে শুধু গুলিয়ে দেবে, শুধু গুলিয়ে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আর দেখুন কি হচ্ছে, জাতীয় সঙ্গীত একটা ঠিক মতো করে গাইতে পারে না, এর থেকে লজ্জার ধিক্কারের আর কি হতে পারে? আমি দর্শক ক্ষমা প্রার্থী, এরকম বিকৃত চাই না এগুলো শোনাতে, কিন্তু কিছু করার নেই দর্শক, বাস্তবটাকে বোঝানোর জন্য আমি এটা করতে বাধ্য হলাম, আমাকে কিন্তু ক্ষমা করবেন। সব দেখুন নেতা মন্ত্রী সব কতকে ওখানে সব ছিলেন ওই ওই প্রোগ্রামে। দর্শক বলুন, এদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা হবে না যারা এইভাবে জাতীয় সঙ্গীতকে অপমান করছেন? হবে না? আসলে ওনাদের নেতৃত্ব এরকম। আমি শেষ করতে গিয়েও কথাটা শেষ করতে পারছি না, কারণ আমাকে একটা কথা বলতে হচ্ছে। নেতৃত্ব এইরকম, মনে নেই মহারাষ্ট্রে কি কি করেছিলেন? হঠাৎ করে বসে বসে জাতীয় সঙ্গীত গাইতে শুরু করে দিলেন, তারপরে আবার সে খানিকটা গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হঠাৎ তারপরে দাঁড়া দাঁড়ালেন, তারপরে আবার শেষ করলেন না, অফ করে দিলেন মাঝপথে। যা ইচ্ছা তাই। জাতীয় সঙ্গীত আর খিচুড়ি দুটোকে এক এক ভাবেন, বা উনি যেরকম সব এখন শুরু করেছেন না কালচারাল প্রোগ্রাম, ওই রকম ভাবেন, সব খামখেয়ালি করেন। শিখেছে কর্মীরা জাতীয় সঙ্গীতটা ভালো করে এখন এখনো পর্যন্ত গাইতে শেখেননি, আর অন্যকে দোষারোপ করেন। দর্শক যদি এসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।